বীরভূম জেলায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু ঐতিহাসিক শিব মন্দির। আপাত দৃষ্টিতে মন্দিরগুলির জনপ্রিয়তা জনমানসে ঠিকমতো ধরা না পড়লেও ইতিহাসের বিচারে সেগুলির গুরুত্ব কিন্তু কোনো অংশে কম নয়। এরকমই একটি মন্দির হলো কলেশ্বরের কলেশনাথ মন্দির। আমি রওনা দিয়েছি সেই কলেশনাথ মন্দিরের দিকেই। হিন্দু শাস্ত্র অনুযায়ী মহাদেব আদিপুরুষ, তিনিই সবের মূল কারণ। সেই ভোলানাথ শিবেরই মন্দির রয়েছে kaleswar dham-এ। বীরভূমের সাঁইথিয়া থেকে প্রায় বারো মাইল পূর্ব দিকে kaleswar গ্রাম, সেখানেই রয়েছে এই kaleswar dham বা kaleshwar mandir, যার অধিষ্ঠাতা দেবতা শিবশঙ্কর, কলেশনাথ নামেও যিনি পরিচিত। বছরভর এই মন্দিরে পুণ্যার্থীদের যাতায়াত লেগেই থাকে। তার প্রধান কারণ এই মন্দির অত্যন্ত জাগ্রত। ভক্তদের বিশ্বাস, প্রাচীনকালে বহু মুনি ঋষির সাধনক্ষেত্র ছিল kaleswar dham. এমনকি পর্বত নামে এক ঋষি এখানে দেবী পার্বতীর তপস্যা করেছিলেন। সেই সিদ্ধপুরুষের নাম অনুযায়ী এই জায়গার নাম এক সময় ছিল পার্বতীপুর। চন্দ্রচূড় নামে এক গ্রন্থে কলেশ্বরকে মৎস্যদেশের মায়াতীর্থ বলা হয়েছে। পরবর্তীতে এই মন্দিরেই দেবীর সাধনা করে সিদ্ধি লাভ করেন ধানঘড়া গ্রামের কলস ঘোষ। তারপর থেকে পার্বতীপুর পরিচিত হয় kaleswar নামে। বর্তমানে এই মন্দিরে নিত্য পুজো তো হয়ই, পাশাপাশি বিভিন্ন তিথিতে বিশেষ অনুষ্ঠানের বন্দোবস্ত করা হয়। কথিত আছে এই মন্দিরে এসে শিবের কাছে প্রার্থনা জানালে তা অবশ্যই পূরণ হয়। সেই কারণে প্রার্থনা জানাতে দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে ছুটে আসেন। ফাল্গুন মাসে শিব চতুর্দশীকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণে সাত দিন ধরে মেলার আয়োজন হয়। এছাড়াও এখানে দোল, নন্দোৎসব, ভাদু, শারদোৎসব সহ বিভিন্ন উৎসব পালিত হয়। এই সময় হাজার হাজার দর্শনার্থীর জন্য থাকে বিশেষ ভোগের আয়োজন। মূল গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গকে ঘিরে দেখা মিলবে আকর্ষণীয় শিল্প নৈপুণ্যের। মন্দিরের গায়েও পুরাণের বিভিন্ন দেবদেবী ও তাদের নানা লীলাদৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে।
শিবভূমি বীরভূমে বিক্ষিপ্তভাবে বহু ঐতিহাসিক শিব মন্দির ছড়িয়ে আছে। আপাত দৃষ্টিতে মন্দিরগুলির জনপ্রিয়তা জনমানসে ঠিকমতো ধরা না পড়লেও ইতিহাসের বিচারে সেগুলির গুরুত্ব কিন্তু কোনো অংশে কম নয়। এরকমই একটি kaleswar kaleshnath mandir। এই মন্দির তার সঙ্গে জড়িয়ে থাকা নানা অলৌকিক ঘটনা পুরাণের ছোঁয়া পেয়ে যেন আরও লোমহর্ষক অথবা জীবন্ত হয়ে ওঠে। কারো কাছে নিছক গল্পের মতো শোনালেও ভক্ত সমাজের কাছে তা পরম পবিত্রতায় পূর্ণ। বিভিন্ন কিংবদন্তি ও লোকমুখে পাওয়া তথ্যের উপরে ভিত্তি করে চলুন একবার ফিরে তাকানো যাক যে কিভাবে এই মন্দিরটি সুদীর্ঘকালের চড়াই উতরাই পেরিয়ে সাধক মুনি ঋষির মন্দির থেকে কলেশ ঘোষের মন্দির, তারপরে রাজা রামজীবনের মন্দির থেকে স্বামী দ্বারিকানাথ দেব তপস্বীর মন্দির, আর তারপর সবশেষে আমাদের সকলের মন্দির হয়ে উঠল।
পরমপদ সদা বসন্তি সুরয় দেবী চক্ষুরাত অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
তারপরে চন্দন ঘি।
গব্যহিত কলেশনাথ মহাদেব শিবায় নমঃ। জল আছে? স্রানীয় কলেশনাথ মহাদেব শিবায় নমো। ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক নিবন্দনা মৃত্যুর্মুক্ষী মমৃতা স্রানীয় কলেশনাথ মহাদেব শিবায়।
সাঁইথিয়া শহর থেকে প্রায় বারো মাইল পূর্বে রয়েছে কলেশ্বর গ্রামের মায়াভরা গ্রাম। কলেশ্বরের এক মাইল উত্তরে সাঁইথিয়া বহরমপুর বড় রাস্তা, অতীতে যা মিলিটারি রোড নামে পরিচিত ছিল। দক্ষিণে প্রবাহিত হয়েছে ক্ষীণ সলিলা শিবগঙ্গা। এই নদীর উত্তর তীরে শ্মশান, পশ্চিমে দেবীদহ আর পূর্বে অনতিদূরে মুর্শিদাবাদ জেলার সীমারেখা। ইন্টারনেটের নাম টাইপ করা মাত্রই সহজে পাওয়া যায় পথ নির্দেশিকা।
বর্তমান kaleswar kaleshnath মন্দিরের উচ্চতা একশো ফুটেরও বেশি। ফাল্গুন মাসে শিব চতুর্দশী তিথিতে শৈবতীর্থ kaleswar ধামে শিবরাত্রি ব্রত উৎসব পালন করা হয়। একই সঙ্গে সাত দিনব্যাপী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের চল আছে। আনুষ্ঠানিকতার বৈচিত্র্যে এবং জাঁকজমকে বেশ আকর্ষণীয় এই উৎসব গ্রামবাসীদের উপহার দেয় আনন্দ মুখরিত কয়েকটা দিন। গ্রামে আছে রামকৃষ্ণ আশ্রম, যেখানে লোকসাহিত্য, লোকসংস্কৃতি, লোকনৃত্য, লোকসঙ্গীতের চর্চা হয়। এছাড়াও মন্দির চত্বরে হরিনাম সংকীর্তন থেকে দোল উৎসব, নন্দোৎসব, ভাদু, শারদোৎসব সবই হয়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ যে সত্যি, তা আরও একবার স্মরণ করিয়ে দেয় এই ব্রত উৎসব। মন্দির শীর্ষে এ সময় ধ্বজা বাঁধা হয়। হাজার হাজার দর্শনার্থীর জন্য ভোগ প্রসাদের আয়োজন হয়েছে। ভক্ত মানুষের দান অনুদানে এই মহোৎসব হয়। শিব চতুর্দশী তো বটেই, সারা বছরই পুণ্যার্থীদের আনাগোনা লেগেই থাকে কলেশ্বরে। গগনস্পর্শী এই মন্দিরের আবির্ভাব ও বিস্তৃতি সম্পর্কে নানা সময় নানা কিংবদন্তি, জনশ্রুতি, লোককথা প্রচলিত আছে। অনেকে বিশ্বাস করেন বহু মুনি ঋষির সাধন ক্ষেত্র ছিল এই kaleswar dham. পর্বত নামে এক ঋষি এখানে দেবী পার্বতীর তপস্যায় রত ছিলেন। তারই নামানুসারে গ্রামের নাম ছিল পার্বতীপুর। ঘন জঙ্গলাকীর্ণ ছিল তখনকার এই অঞ্চল। আবার লোকমুখে শোনা যায়, ধানঘড়া গ্রামের কলেশ ঘোষ পুজো করে শিবকে তুষ্ট করেন। চন্দ্রচূড় নামক পুঁথিতে kaleswar ধামকে মৎস্যদেশে অবস্থিত মায়াতীর্থরূপে অভিহিত করা হয়েছে। এভাবেই কলেশ ঘোষের মাধ্যমে kaleswar kaleshnath শিবের পুনঃপ্রকাশ ঘটে। পূর্বে যা পার্বতীপুর ছিল তার নামানুসারে এখন তা kaleswar নামে আখ্যাত হল। মন্দিরটির ইতিহাস সম্পর্কে আরও জানা যায়, সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে স্থানীয় ডেকার স্বাধীনচেতা নরপতি রামজীবন রায় মন্দিরটি সংস্কার বিষয়ে মনোনিবেশ করেন। তিনি নিজে শিবশক্তির উপাসক ছিলেন আর স্বপ্নাদেশে পাওয়ার পর মন্দিরটি মোহনীয় রূপে তৈরিতে ব্রতী হন। তখনই নির্মিত হয় নয়টি চূড়া বিশিষ্ট সুউচ্চ মন্দির। ওই চত্বরেই তৈরি হলো আরও কয়েকটি মন্দির, যেমন ভৈরব, বাসুদেব, চন্দ্রচূড় মন্দির। রাজা রামজীবনের নানা কীর্তি বীরভূমকে উজ্জ্বল করে রেখেছে। তার মধ্যে চণ্ডীপুরে তারামায়ের মন্দির, বিরাট রামসাগর সরোবর, চিরঞ্জীব দিঘি, শিবসাগর উল্লেখযোগ্য। কৃষির সুবিধার জন্য বানানো এই সরোবরগুলো এখনও বর্তমান। মাসখানেক আগেও ডেকা গ্রাম সংলগ্ন এলাকায় খনন কার্যের সময় উদ্ধার হয়েছে রাজপরিবারের ব্যবহৃত কিছু অমূল্য পুজো সামগ্রী, সঙ্গে একটি পাথরের গৃহদেবতার প্রতিমূর্তি।
রামজীবনের নির্মিত মন্দিরের ভিত্তি কাজ খুবই মজবুত ছিল। ছোট ছোট চৌকো ইট বর্তমান মন্দির প্রাঙ্গণের আশেপাশে মাটির নিচে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকতে দেখা যায়। গ্রামবাসীদের অনেকেই মনে করেন প্রাচীন শিব মন্দিরের পশ্চিম দিকে এক সুড়ঙ্গ পথ ছিল। রাজা মন্দিরের সেবা পুজোর জন্য বহু ভূসম্পত্তি দান করে গিয়েছেন, কিন্তু তার সিংহভাগই বর্তমানে বেহাত হয়ে গিয়েছে।
যে বাড়িতে দুধ দিচ্ছে না, জঙ্গলের ভেতরে প্রতিদিন আসছে কেন? তখন সেই বেলবন কাটতে কাটতে আসে এবং আমাদের বাবার মাথায় এসে চোট পড়ে। তো তখন থেকে তাকে স্বপ্নাদেশ দেয় বাবা জি, তার নাম ছিল কলেশ ঘোষ। সেই কলেশ ঘোষের নামে আমাদের এখানে বাবা বিরাজমান, তাই এখানে নাম হয়েছে কলেশনাথ। তেরোশো ছেচল্লিশ সালে আঠেরোই ভাদ্র আমাদের এই মন্দির প্রতিষ্ঠা হয়। এর আগে এখানে আমাদের একটা মন্দির ছিল, সেই মন্দিরটা বিশ্বকর্মা নির্মিত মন্দির। সেটা বজ্রাঘাতে ভেঙে যাওয়ার পর আমাদের এখানে মন্দির আছে, মন্দির চত্বরে মন্দির আছে দেবত দেবতপস্বী দ্বারিকানাথ সাধু বাবা, তিনি আর ঢেকার রাজা রামজীবন, তিনার সহযোগিতায় এই মন্দির প্রতিষ্ঠা হয়। তারপর থেকেই বাবার নিত্য সেবা, পালা, নিত্য আরতি, মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি, বাবার দুপুরের পরমান্ন ভোগ, রাত্রে শিবা ভোগ চলে আসছে। প্রতিদিন নিত্য সেবা এখানে হয়। বাবার এই মন্দির চত্বরে অনেক মন্দির রয়েছে, প্রতিদিন সেবা পুজো চলে আসছে। এখানে বাবার বিশেষ মাহাত্ম্য, বাবার এখানে আমাদের ভৈরবনাথ মন্দির আছে। সেই ভৈরবনাথ মন্দিরে আমাদের এখানে রাত্রেবেলাতে খিচুড়ির ভোগ হয়। খিচুড়ির ভোগ সাথে মাছ পোড়া, সেটাকে বাবাকে রাত্রেবেলা নিবেদন করা হয়। বাবার সেই নিবেদনের পর সেই যে উচ্ছিষ্ট পাতাটা থাকে, সেই পাতাতে যেটুকু প্রসাদ বাবার লেগে থাকে, সেটা যদি কেউ ভোরবেলা এসে খেয়ে নেয়, তার বিভিন্ন পেটের রোগ, বিভিন্ন সব কিছু সেরে যায়। হর হর মহাদেব। আর আমাদের এখানে যে ওষুধ দেওয়া হয় বললাম, সে ওষুধ বা হাইস, সাদা স্রাব সব কিছুই বাবার কাছে এসে ভালোভাবে যদি বাবাকে পুজো দেওয়া হয়, বাবার যে সাত দিনের ঔষধ বললাম সেই ঔষধ পালন করা হয়। বিভিন্ন রোগের বাবার এখানে ওষুধ, বাবার এই ঔষধের জন্যে বিভিন্ন রোগের ভালো হয়ে হয়ে যাচ্ছে। এখানে প্রতিদিন অন্নের ভোগেরও ব্যবস্থা আছে। এখানে প্রতিদিন বাবার এখানে অন্নের ভোগ হয়, তারপর যাত্রীরা প্রসাদ গ্রহণ করে। এখানে অন্নের ভোগের ব্যবস্থা আছে। আর আমার নাম হচ্ছে ত্রিশূল রায়, আর আমার ফোন নাম্বার হচ্ছে তিরানব্বই বিরাশি একত্রিশ সাতাত্তর আটত্রিশ। তো ধ্বজা বাঁধার পরের দিন যে আমাবস্যা পড়ে, সেই আমাবস্যাতে বাবার মন্দিরের চূড়াতে, আমাদের যে মন্দিরের চূড়া আছে সেই চূড়াতে বাবার ধ্বজা উত্তোলন হয়। এখানে বিভিন্ন মনস্কামনা করে লোকে, সেই মনস্কামনা পূরণ হলে বাবাকে ধ্বজা চড়ায়। ধ্বজা নিয়ে মানুষ আমাদের মন্দির চত্বরে সাত পাক ঘোরার পর সেই ধ্বজা বাবার মাথায় উত্তোলন হয়। সেই ধ্বজা যে পুরনো ধ্বজা থাকে আগের বছরে, সেগুলো কেড়ে নিয়ে এসে আমাদের এখানে কবচ তাবিজের মধ্যে ভরে দেওয়া হয়। বিভিন্ন লোক বিভিন্ন জায়গাতে ভক্ত বিভিন্ন নিয়ে যায়, নিজের ব্যবসা স্থানে, নিজের কর্মক্ষেত্রে রেখে দেয়। বাবার যে মনস্কামনার পর যে ধ্বজার কানি নিয়ে যায়, ধ্বজার কাপড় নিয়ে যায় আমাদের কাছ থেকে, তাদের বিভিন্ন মনস্কামনা পূর্ণ হয়। হর হর মহাদেব।
রামজীবনের মৃত্যুর পরে kaleswar dham অনাদৃত অবস্থায় পড়ে থাকে। শিব মন্দির ধ্বংসস্তূপে পরিণত হতে শুরু করে। এই দুর্দিনে মন্দির নির্মাণের দায়িত্ব তুলে নেন দক্ষিণখণ্ডের শ্রী শ্রী দ্বারিকানাথ দেবতপস্বী এবং গড়ে তোলেন বর্তমান মন্দিরটি। বাংলা তেরোশো বত্রিশ সালে তিনি ভগ্ন শিব মন্দিরের ঈশান কোণে পর্ণকুটিরে আশ্রম স্থাপন করেন। মন্দির নির্মাণ ও শিবালয় তথা আশ্রমে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য বাবা একটি কমিটি গঠন করার পরামর্শ দেন, যার সভাপতি নিযুক্ত হন ভগবতীপুর নিবাসী নবীনচন্দ্র দুবে। পার্শ্ববর্তী সাঁইথিয়া, যুগসরা, জেমো প্রভৃতি গ্রাম ও শহরের ভক্তগণ ওই কমিটির সদস্য মনোনীত হন। মন্দির নির্মাণের দায়িত্ব দেওয়া হয় কাশীপুর নিবাসী অকিঞ্চন্দ্র দাসকে। মন্দিরের সকল কাজ সুসম্পন্ন হতে সময় লাগে পনেরো বছর দু মাস ষোলো দিন।
এই দেখুন কলেশ্বর মন্দিরের ভেতরেই এসব মন্দির। তো সবকটা বেশিরভাগই সব শিব মন্দিরই আছে। যেহেতু মন্দিরটা অনেক প্রাচীন, তাই মন্দির চারিদিকে অনেক ভেঙে গিয়েছিল, তো নতুন করে আবার কাজ চলছে। দেখতেই পাচ্ছেন যে সিমেন্টের কাজ চলছে এদিকে। পাচ্ছেন মন্দিরের ভেতরে উনুন করা আছে, তো বিশাল বড় উনুন, কারণ এখানে প্রায় হাজার হাজার মানুষ আসে। তো শিবরাত্রির দিনকে এখানে জল ঢালার জন্য প্রচুর মানুষ আসে। শিবরাত্রির দিন এখানে ভোগও হয়, অন্নভোগ। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পাতা পড়ে আছে, এখানে বাসন আছে, আর এখানে এখনো পর্যন্ত তার নমুনা আছে যে কালকে শিবরাত্রির অন্নভোগ হয়েছে। তো মানুষ এখানে অন্নভোগ নেয়, কিন্তু কাল আসতে পারিনি আমি শিবরাত্রি, তাই পরের দিনই আপনাদেরকে মন্দির দেখালাম। কালকে এত ব্যস্ত ছিলাম যে এই মন্দিরে আসা হয়নি। তো চলুন, এই দেখুন।
প্রায় একশো নয় থেকে একশো দশ ফুট উঁচু মন্দিরটি তৈরি করতে করতে লক্ষাধিক ব্যয় করা হয়। আর্থিক সাহায্যে সর্বাগ্রে এগিয়ে আসেন মুর্শিদাবাদ জেলার রাজাধিরাজ ধীরেন্দ্র নারায়ণ রায়। প্রায় দু মণ ওজনের পার্বতী মাতার অষ্টধাতুর মূর্তিটি তিনি দান করেন। তেরোশো সাতচল্লিশের আঠাশে মাঘ মাঘী পূর্ণিমার দিন কলেশনাথের নতুন শিব মন্দির সুপ্রতিষ্ঠিত হয়। শিবালয় ও আশ্রম প্রাঙ্গণের ধারে পাশে বেল, হরিতকি, মহুয়া, গুলঞ্চ ইত্যাদি ফল ফুলের গাছগুলি আপনাকে উপহার দেবে এক শান্তির পরিবেশ। উঁচু মন্দিরটির গর্ভগৃহে কিন্তু আপনাকে মাথা ঝুঁকিয়ে প্রবেশ করতে হবে। হয়তো মন্দিরগুলির প্রবেশদ্বার এইরকম রাখা হয় যাতে শ্রদ্ধা ভক্তিতে মাথা নত হয়ে প্রবেশ করতে হয় অনাদি দেবের কাছে। বিশাল এই মন্দিরের স্থাপত্যরীতি ও বৈচিত্র্য পরিচয় দেয় শিল্পী মননের দক্ষতা এবং নান্দনিক মূল্যবোধের।
সরকারি অর্থানুকূল্যে বেশ কিছু উন্নয়নমূলক কাজ হয়েছে ঠিকই, তবে এখনও বিভিন্ন দিক থেকে অবহেলিত কলেশনাথ মন্দির। গ্রামবাসীরা মনে করেন কলেশ্বরকে পর্যটন মানচিত্রের অন্তর্ভুক্ত করা হলে পর্যটকের সংখ্যা বাড়বে, এলাকার আর্থসামাজিক রূপ বদলে যাবে। তাদের এই দাবি আজও অপূর্ণই রয়ে গিয়েছে, কিন্তু তারা আশা ছাড়েননি স্বপ্ন পূরণের। কথায় আছে, বিগ্রহ জাগ্রত হয় সাধকের সাধনায়, নচেত তাহা পুতুল। আপনি আধ্যাত্মিক হন বা নাস্তিক, তাতে কিছু যায় আসবে না। পূর্ণ সঞ্চয়ার্থেই হোক বা ভ্রমণ পিপাসু, তার অভিজ্ঞতার ঝুলি পরিপূর্ণ করতে আপনি ঘুরে আসতেই পারেন এই মন্দির। হতাশ হবেন না, হলফ করে বলতে পারি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বীরভূমের পর্যটন কেন্দ্র না হলেও কলেশ্বর মন্দির কিন্তু বেশ বিখ্যাত। বিশেষ করে আপনি যদি শিবরাত্রির সময়ে এই কলেশ্বর মন্দিরে আসেন, তাহলে এখানে ভক্তের সংখ্যা দেখার মতো। তাই আপনি বীরভূম এলে অবশ্যই একবার কলেশ্বর মন্দির দর্শন করুন। আজকের মতো এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমাদের প্রতি সোমবার হোমযজ্ঞ হয়, যজ্ঞ হয় বাবার কাছে। বিভিন্ন ভক্ত কালসর্পদোষ থাকে কারোর, কারোর মহামৃত্যুঞ্জয় হোম বা মহামৃত্যুঞ্জয় কবচ, মৃত্যুঞ্জয় কবচ, শিব হোম, এগুলো বাবার কাছে কাটানো হয়। বাবার কাছে এগুলো নির্মূল করা হয়। আমাদের এখানে প্রতি সোমবার হোম হয় বা বিভিন্ন ভালো তিথি বার দেখে আমাদের এখানে হোমযজ্ঞ করা হয়।